দেখিয়ে দে ভাই একবার, ঠিক আছে ঘোড়া, ঠিক আছে হাঁটা আছে, এই দুটো আমি আর মিল করবো, আর কত তাড়াতাড়ি মিল দেখবে, ঠিক আছে। টাইমটা এখন থেকে দেখা চালু করে দাও, আমি স্টার্ট বলবো তখন থেকে, ঠিক আছে। আগে একটু দেখে নিই কীরকমভাবে,
তেইশ তেইশ পঁচিশ
ঠিক আছে স্টার্ট,
তিরিশ সেকেন্ড বাদে বলবো।
দেখা যাক, প্রায় হয়েইছে
এটা দেড় মিনিট হয়েছে, এখনো মিল করতে পারছে না।
দেড় মিনিট। টাইমটা কখন থেকে চালু করি সেটা তো দেখতে হবে নাকি,
এই তো আমি দেখেছি দেড় মিনিট, দেড় মিনিট না মানে আধা মিনিট, এক মিনিট হয়নি
ঠিক আছে দেখা যাক, হয়তো একটু দেরি হতে, এক মিনিট হয়নি।
না।
আর এই তো আমার হয়েইছে, এবার আমার হয়ে গেছে, ইয়া ঠিক আছে দেখা যাক।
এবার হয়ে যাবে, এবার এক মিনিট হবে। এক মিনিট হয়নি গাইস, একটা লাইক, এক মিনিটও হয়নি এখনো।
তারপর এটা স্টার্ট করছি, ঠিক আছে। এখন এটা একটু আগে দেখে নিই কীরকমভাবে কী ঘোরাতে হবে, ঠিক আছে টাইম স্টার্ট,
নাও এক মিনিট তিরিশ সেকেন্ডে চালু করেছে।
ঠিক আছে এক মিনিট তিরিশ সেকেন্ড আমি এটা চালু করেছি,
হুম, তিনজন দেখছে, একজন লাইক করেছে, একজন লাইক করেছে।
তিনজন দেখছে, হে তার মানে আমার খুব চেনা পরিচিত কেউ হয়তো দেখতে
বাহ, খুবই সুন্দর ভাই। তুমি কে? তোমার নামটা জানি না আমি।
হয়ে গেল, দেখতে পাচ্ছ বন্ধুরা,
খুবই তাড়াতাড়ি হয়ে গেল, দু মিনিটে দুটো সল,
দু মিনিট তাও লাগে না, দু মিনিটের মধ্যে, ঠিক আছে।
দু মিনিট ছ সেকেন্ড।
এটা তাও আমি একবার না দেখে ঘেঁটে দিই।
তাকাচ্ছে কেন? দুজন দেখছে এখন।
দুজন এখন, একজন বার হয়ে গেছে লাইফ থেকে, তো যেই দুজন ঢুকেছে তাদের ধন্যবাদ জানাই,
তো দুজন দেখছো, আর একটা লাইক, লাইক করে দাও।
যেই দুজন দেখছো তাদেরকে ধন্যবাদ জানাই অনেক। আগে লাইভ এসেছিলাম,
একটা লাইক হচ্ছে, আর একটা লাইক দিতে বল। জিরো লাইক,
ঠিক আছে, ও বার হয়ে গেছে সবাই, ঠিক আছে। তো বন্ধুরা এই দুটো মোটামুটি আমি ঘেঁটে দিচ্ছি, দেখতে পাচ্ছ, হ্যাঁ ঘাঁটা এইসব চোখ বন্ধ করে ঘেঁটে দিলাম। ফের এবার থেকে স্টার্ট করছি, ঠিক আছে
তিনজন দেখছে।
টাইম স্টার্ট। যা গুলিয়ে গেল রে, তার জন্য দু সেকেন্ড লস হয়ে গেল আমার।
কাকা স্ট্যান্ডটা নিয়ে আসতে পারলে ভালো হতো।
হুম
স্ট্যান্ডটা, স্ট্যান্ডটা এরম বা ধরতে থাকতুম,
স্ট্যান্ড, হ্যাঁ স্ট্যান্ড এবার থেকে আনবো,
এরম বা ধরতে থাকতুম হাতার যন্ত্রণা হতো।
ভালো করে একটু শক্ত করে ধর।
জিনা জিনা জি। এবার এটা কতক্ষণ লাগবে? আগের বারে তো এটা মনে হচ্ছে এক মিনিটের মধ্যে সলভ করে দিয়েছিলাম, তাই তো?
हम्म। हर हर बंदा लाइक करो, एक लाइक हो हो गया।
এবার এটা এক মিনিটের।
ये तो ये দেখতেছে
কে
টানতে ভাই,
আমার ভাই দেখতে যায়। হয়ে গেছে একটা, এবার এটা স্টার্ট করবো।
टानते भाई के लिए एक लाइक बनता है। टानते
বলি ওটা আমার ভাই, ঠিক আছে, আমার ভাই দেখছে। ইয়ে হয়ে গেল। তো বন্ধুরা আমার এই দুটো এখন শেষ। এবার আমি আমাদের সুন্দরবনটা একটু দেখাবো ভালোভাবে। তো এই দুটো থুয়ে দে আর আয় আমার সঙ্গে একটু দেখিয়ে দেখিয়ে যায়, ঠিক আছে? লাইভে এখন দুজন জয়েন আছে। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই জঙ্গল ফঙ্গল, ঠিক আছে? আমাদের বাড়ি একদম নদীর ধারে, এখান থেকে গেলে নদী। তো এই ধারে ধারে এই গাছগুলো দেখতে পাচ্ছ, এটা এটা হচ্ছে কাঁটা গাছ, ঠিক আছে? এর পাতায় ডালে বলে সব জায়গায় কাঁটা থাকে। আর এইগুলো হচ্ছে আমাদের এদিকার লোকেরা বানি গাছ বলে। আর এখানে একটা লম্বা মতন গাছ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কেওড়া গাছ। কেওড়া বল সবাই নিশ্চয়ই চেনো, ঠিক আছে? এই জঙ্গলে এই তিন প্রকারের গাছ বেশি, আর লোতানো গাছ আছে এক ধরনের। তো বন্ধুরা এই পর্যন্ত আমি লাইভটা এখানে শেষ করতে চাই, ঠিক আছে? টাটা বন্ধুরা, দেখো এরপর লাইভে। এবার লাইভটা শেয়ার করবো কিভাবে সেটা তো বুঝ,
দেখে না টানতে কি বলছে,
লাইভটা শেয়ার করবো কি করে? লাইভ চ্যাট, লাইভ শেয়ার করার সময় এত সমস্যা হয়,
শেয়ার করতে কি করে দেখে নে,
লাইভটা শেয়ার হচ্ছে না। ওটা দেখে নিলে ভালো হতো। এ কোথায় দে ঘেঁটে ঘেঁটে কিরকমভাবে শেয়ার করেছিলাম, একটা ফোন হলে হয়ে যেত।
চ দেখে দেখতে নে চ।
সামনের দিকে একটু দেখতে দেখতে নিয়ে যায় কি।
হুম
আগের বারে কিরম ভাই শেয়ার করেছিলাম, ঠিক কোথায় করলে কি হচ্ছে বুঝতে পারছি না। এটা তো সামনে চলে এলো।
মন থাকলে চেনা পরিচিত কেউ হলে সবাই বার হয়ে গেছে।
बाहर हो गया सब के सब।